পলিগ্রাফ টেস্টের দরকার তখনই হচ্ছে যখন সিবিআই কোনোভাবে প্রমাণ জোটাতে পারছে না। আরজিকরের ডাক্তার রেপ অ্যান্ড মার্ডার কেসে এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়েছিল একজনই, সঞ্জয় রায়। এবং এই সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল আমরা সবাই জানি kolkata পুলিশ, এবং তারপরে কেসটা চলে যায় সিবিআই, এবং সিবিআই এর ইন্টারোগেশনের পরে সিবিআই এখন বলছে যে সঞ্জয় রায়কে করা হবে lie detector test. আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো যে কি কি কোশ্চিন করা হতে পারে সঞ্জয় রায়কে এবং কিভাবে হবে এই lie detector test বা এই পলিগ্রাফ টেস্ট কি অ্যাকচুয়ালি। ভিডিওটি পুরোপুরি সাথে থাকবেন এবং আপনার মন্তব্য কিন্তু বলতে থাকবেন। নমস্কার বন্ধুরা, আপনারা অলরেডি দেখা শুরু করে দিয়েছেন banglaybiswa চ্যানেলটি। আমি আপনাদের বন্ধু অনমিত্র সঙ্গে রয়েছি। আমরা জানি সুপ্রিম কোর্টে সুমোটো ভাবে এটা কিন্তু স্বতঃপ্রণোদিত ভাবে এই কেসটি অলরেডি রেজিস্টার্ড হয়ে গেছে এবং সিবিআই হাইকোর্টে অ্যাপিল করে দিয়েছে যে সঞ্জয় রায়কে তারা lie detector test করতে চায়। এবার কোশ্চিন আপনার মাথায় আসতেই পারে, কেন এই লাই ডিটেক্টর? এই lie detector টেস্টের পরেই কি যাকে ধরা হয় সে কি গ্রেপ্তার হয়ে যায় বা তার কি দোষ প্রমাণিত হয়? দেখুন, পুরো ঘটনাটি আপনি ভালোভাবে শুনলে পরে বুঝতে পারবেন। lie detector test যেটা, সেই টেস্ট কিন্তু দু ধরনের হয়। কি কি ধরনের? একটা হচ্ছে narco test আর আরেকটা হচ্ছে পলিগ্রাফ। এই পলিগ্রাফ টেস্টের জন্য কিন্তু আবেদন করা হয়েছে। এবার একটা কোশ্চিন আসবে আপনার মাথায় যে তাহলে সাকসেস রেট কত? দেখুন, সাকসেস রেট হচ্ছে মোটামুটি ভাবে যদি আপনি গুগলে দেখেন পরিসংখ্যান, বলা হয় নাইনটি সিক্স পার্সেন্ট পর্যন্ত সাকসেস রেট, কারণ পলিগ্রাফ বা নার্কো কোনোটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল নয়। কিভাবে তাহলে এই টেস্ট করা হবে? সঞ্জয় রায়ের ক্ষেত্রে বলা হচ্ছে যে পলিগ্রাফ টেস্টের জন্য আবেদন করা হয়েছে এবং হয়তো আজকে আপনারা যখন ভিডিওটি দেখছেন কিছুক্ষণ পরেই হয়তো তার পলিগ্রাফ টেস্টটা করা হবে। পলিগ্রাফ টেস্টের সময় থাকে ডাক্তাররা এবং তার সাথে সাইকিয়াট্রিস্টরা এবং ম্যাজিস্ট্রেট, এবং পুরো জিনিসটা কিন্তু ভিডিও রেকর্ডিং হয়। তাহলে পরে এটা একটা কোশ্চিন আসতেই পারে যে আমরা তাহলে কাউকে বন্দি বানিয়ে তারা তো সবার পলিগ্রাফ হতে পারে না। এই পলিগ্রাফ টেস্টের জন্য দুটো জিনিস করা হয়। প্রথম কথা, হাইকোর্ট বা কোর্টের কাছে অ্যাপিল করতে হয় এবং যাকে ধরা হচ্ছে, যার পলিগ্রাফ টেস্ট হয়, তারও কিন্তু কনসার্ন নিতে হয়। আমরা কাসাবের ক্ষেত্রেও সেটা দেখেছি, কিন্তু আমার মনে হয় যদি ন্যাশনাল থ্রেট ইস্যু হয় সেখানে তার কনসার্নটা মানে বাঞ্ছনীয় নয় মনে হয়, কিন্তু এখনো পর্যন্ত ভারতীয় সংবিধানে সেই নিয়মই রয়েছে। এবার কোশ্চিন আসলো যে হঠাৎ করে তাহলে পলিগ্রাফ টেস্ট করার দরকার কেন হলো?
এই কোশ্চিনটা আপনাকে ভাবাবে, কারণ পলিগ্রাফ টেস্টের দরকার তখনই হচ্ছে যখন সিবিআই কোনোভাবে প্রমাণ জোটাতে পারছে না, একজনকে কিছু এভিডেন্সের বেসিসে গ্রেফতার করেছে। এবার গ্রেফতার করে, এটাও তো সত্যি কথা, সিবিআই তারপরে কিন্তু আর কোনো গ্রেফতার করেনি। এর মাঝখানে আমরা জানি প্রচুর এভিডেন্স লুপ্ত করার জন্য কখনো চোদ্দই আগস্ট রাত্রের ঝামেলা বা মাঝখানের দেওয়ালটাকে ভেঙে দেওয়া, যেটা ঘটনাস্থল থেকে কুড়ি মিটারের মধ্যে, মানে যেটাকে বলা হয় হচ্ছে এভিডেন্স ট্যাম্পারিং। তাহলে পরে এইভাবে যদি পুরো জিনিসটা পরিকল্পনা মাফিক করা হয়ে থাকে, তাহলে পরে সেই জন্যই হয়তো সিবিআই যতটা পোক্ত এভিডেন্সের দরকার ততটা পোক্ত এভিডেন্স হয়তো খুঁজে পাচ্ছে না বলেই পলিগ্রাফের সাহায্য নিতে চাইছে। আচ্ছা, এবার আপনার কাছে একটা কোশ্চিন আসতে পারে, যদি ধরুন এই সঞ্জয় রায় কালকে বলে দেয় যে আমি এই জিনিসটা করেছি, তার আধারে কি কখনো কোর্ট তাকে ফাঁসি চড়াতে পারে? ভারতীয় সংবিধান অনুযায়ী কখনোই নয়। কারণ পলিগ্রাফের নিয়ম হচ্ছে কোনো ব্যক্তি যদি সেলফ মানে নিজে বলে দেয় যে আমি এই জিনিসটা করেছি, পুলিশ কমিশন থেকে শুরু করে সবাই সেই পলিগ্রাফের সময় থাকলে পরেও বা সিবিআই তে থাকলে পরেও কোর্টে যখন নিয়ে যাবে, কোর্ট বলবে এটার বেসিসে আমি একে কোনো সাজা বা কোনো ধরনের কিচ্ছু করতে পারবো না, তোমার দরকার হচ্ছে এভিডেন্স। আর এই এভিডেন্সের দরকার বলেই কিন্তু পলিগ্রাফ টেস্টটার দরকার, কারণ এই টেস্ট মারফতই জানা যেতে পারে যে কি কি হয়েছিল সেই রাত্রে যখন তার উপর কোশ্চিন করবে। তাহলে কি এই পলিগ্রাফ টেস্ট? যেরকম আমরা সিনেমায় দেখি বা ফ্যামিলি ম্যানের সিরিজগুলোতে যেরকম দেখা যাচ্ছে যে যা কিছু হলো একটা লাগিয়ে দিল, টান টান করে লাল নীল লাইট জ্বলে গেল, পলিগ্রাফ টেস্ট হয়ে গেল। না, সেটা সিনেম্যাটিক রিপ্রেজেন্টেশনে হয়, বাস্তব চিত্র কিন্তু একটু আলাদা। narco test এর ক্ষেত্রে ইনজেকশন দেওয়া হয় সোডিয়াম প্যান্থালনে, কিন্তু এক্ষেত্রে কিন্তু ইনজেকশনের কোনো ব্যাপার নেই। এক্ষেত্রে পুরোটাই সাইকোলজিক্যাল অ্যানালিসিস এবং এর সাথে যেরকম ধরুন সোজা বাংলা ভাষায় যাকে বলি, যখন ইসিজি হচ্ছে, ব্রেন ম্যাপিং হচ্ছে, সেরকম সব দিকে তার ফিট করা থাকবে এবং মেশিন থাকে। একটা মানুষ সত্যি কথা বলে বা মিথ্যা কথা বলে তখন তাদের রেসপিরেশন, হার্টবিট রেট, ঘাম কতটা হচ্ছে, সবকিছুর উপর নির্ভর করে একটা গ্রাফ তৈরি হয়। আর সেই গ্রাফটা কিন্তু আপনি বুঝতেও পারবেন না, আপনার পিছনে অলরেডি তৈরি হয়ে যাচ্ছে, সেটা দিয়ে বুঝতে পারবে যে এই কোশ্চিনটার এগেনস্টে এ সত্যি বলেছে না মিথ্যা বলেছে। তাহলে পরে এবার চলে আসি কি কি কোশ্চিন করা হতে পারে সঞ্জয় রায়কে। দেখুন, প্রথম কোশ্চিন সিবিআই সঞ্জয় রায়কে এই কোশ্চিন করতে পারে, আটই আগস্ট রাত্রি বা নয়ই আগস্ট যখন সকালে ভোর রাত্রে ঘটনাটা ঘটলো তখন তুমি কোথায় ছিলে? দ্বিতীয় কোশ্চিন সিবিআই এর এটা হতে পারে, তোমার সাথে আর কেউ কেউ কি জড়িত ছিল? তৃতীয় কোশ্চিন সিবিআই এর এটা হতে পারে যে তুমি কি অনেকদিন থেকেই এই যে ডাক্তার মেয়েটি ছিলেন তাকে কি টার্গেটে রেখেছিলে? ফোর্থ, কি কি দুষ্কর্ম তুমি করেছো? এবং ফিফথ কোশ্চিন এরকম ধরনের হতে পারে যে তাকেই নির্মমভাবে হত্যা করার সাথে তোমার সাথে আর কে কে জড়িত ছিল। এই নামগুলো প্রকাশ আসবে এবং এই অবস্থায় যে নামগুলো প্রকাশ পেল সেই নামের বেসিসেও কিন্তু মাইন্ড it CBI গিয়ে তাকে তুলে আনতে পারবে না, তাকে গ্রেপ্তার করতে পারবে না, তাকে জেরা করতে পারবে। কারণ এই পলিগ্রাফটা করা হয় হচ্ছে এভিডেন্স কালেকশনের জন্য। পলিগ্রাফের বেসিসে আপনি কাউকে বলতে পারবেন না যে এই দোষী, প্রমাণ পাচ্ছে না বলেই কিন্তু পলিগ্রাফ টেস্টের দিকে এগোচ্ছে সিবিআই। এই জিনিসটা মানুষের বোঝা দরকার এবং কতটা তালে তথ্য এবং প্রমাণগুলো লোপাট হয়ে গেছে বা তদন্তে হয়তো সহযোগিতা করছে না সঞ্জয় রায়, সেই জন্যই করা হচ্ছে। কারণ পলিগ্রাফটা তখনই করা হয় যেমন কাসাবের সময় আমরা যেমন দেখেছি যে তাকে যখন জিজ্ঞেস করা হলো তোমার সাথে কতজন লোক ছিল, সে বলে দিল দশ জন লোক ছিল। তখন ভাবলো যে আচ্ছা আট জন, আচ্ছা দুজন আরো ঘুরে বেড়াচ্ছে, মানে এই রকম হচ্ছে পলিগ্রাফ টেস্ট। পলিগ্রাফ টেস্ট হচ্ছে তোমার কাছ থেকে ইনফরমেশন বার করবে, তারপরে সিবিআই কে খাটতে হবে সেই ইনফরমেশনের বেসিসে, সেই এভিডেন্স গুলো নিতে হবে এবং এভিডেন্স গুলো কোর্টে প্রুফ করিয়ে তাকে গিলটি কিন্তু প্রুফ করাতে হবে। এটাই ভারতবর্ষের আইন কানুন। সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্টের কি কি আরো কোশ্চিন হতে পারে আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপাতত দেখা যাক যে কিভাবে রিয়্যাক্ট করে এই পলিগ্রাফ টেস্টের এবং এই নির্মম হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, justice for RG kar. এই বলেই আপনাদের সবার কাছে আজকের জন্য বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।